আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুব অসুস্থ, একটু দোয়া করবেন আমার জন্য। আপনার একটা শর্ট দিতে যেয়ে বাইকটা জাস্ট অ্যাক্সেলেটারে চাপ লাগছে, হুট করে অ্যাক্সিডেন্ট তো হয়ে যায়। একদম মনে করেন যে দেওয়ালে বাড়ি খাইছি, আমার হাঁটু, তারপরে এই হাত, এই জয়েন্টে মনে করেন অনেক ডিসব্যালেন্স হয়ে গেছিল। বাইকেরও ক্ষতি হয়েছে অনেক। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আর হচ্ছে মেহেদী হাসান হৃদয় করছিল মন মাজার। মন মাজারের পরের প্রজেক্ট এটা, মানে অ্যাকশন কাজের নিলয় ভাইয়ের নিজস্ব কাজ, গুন্ডা। দুর্দান্ত দুর্দান্ত হয়েছে। এখানে সবাই ভালো অ্যাক্টিং করছে, এখানে যারা যারা আছে, নিলয় ভাই, তারপর আয়েশা নাম করে একটা মেয়ে, ও হচ্ছে ভয়াল নাম করে একটা সিনেমা রিলিজ হলো, খুব ভালো কাজ করছে। তারপরে আরও যারা যারা আছে, মানে রকি ভাই, হ্যাঁ, সবাই ভালো কাজ করছে, সবাই ভালো কাজ করছে। এখানে পুরো টিম, ডিরেক্টর অনেক কষ্ট করছে, জুবায়ের ইবনে খুব অনেক কষ্ট করছে। এবং রাখি, যেখানে এখন ডিরেক্টরের ওয়াইফ, রাখিও অনেক কষ্ট করছে, অ্যাক্টিংও করছে। তারপরে হচ্ছে আমাদের নাইম ফুয়াদের কথা না বললে হয় না, ডিওপি খুব অসাধারণ কাজ করছে। দেন হচ্ছে আর ডিরেক্টরের কথা তো বলা বাহুল্য, সে তো কষ্ট করছেই। আরেকটা জিনিস ভালো লাগছে আমার এখানে, নতুন একটা গ্রুপ ফাইট দিছে। ওই যে মাদারীপুরের একটা গ্রুপ দেখছেন না, মাদারি ফাইট করে, ওদের সাথে আমার প্রথম কাজ। টিনেজ পোলাপান, কিন্তু এত ক্রিয়েটিভ, মানে ফাইটটা যে করছে, ওদের 12-13 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, মানে আপনারা দেখলে বুঝবেন যে এই গুন্ডাতে যে অসাধারণ একটা ব্যাপার ঘটে গেছে। যাই হোক, আজকে মেইনলি কন্টেন্ট করার উদ্দেশ্য হলো আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর বরবাদ নিয়ে কিছু ব্যাপার, সেটা হচ্ছে আমি তো এর আগের ভিডিওটা ক্লিয়ার করছি যে আমি আসলে 3-4 দিন অন্ধকারে ছিলাম, কন্টেন্ট দেখতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, মানে নেগেটিভ জিনিসগুলা বরবাদকে ছুঁতে পারবে না, এটাই ধরে রাখেন। বরবাদ টিম খুব তাড়াতাড়ি যাবে, মানে একদম ধরে নেন 20-এর পরে যে কোনো সময় চলে যাবে শুটিংয়ে। আরও 12 দিন, 10-12 দিন শুটিং আছে মুম্বাই, পুনেতে। অতএব ওই পচা পচা নিউজ করে লাভ নেই, সব ঠিকঠাকভাবে আরও শক্তিশালী হয়ে বরবাদ টিম যাচ্ছে ইয়াতে, গোছ গাছ চলতেছে। কারণ ওই যে ভাইয়ার একটা লুকের ব্যাপার আছে। শুনেন, আমি এখন মনে করেন আমার ফেক একটা জিনিস আর রিয়েল একটা জিনিস, দুইটার ভিতরে কিন্তু ডিস্টেন্স, ব্যবধান আছে ভাইয়া। হ্যাঁ, উনি যদি আপনারা দেখছেন পুষ্পা 2-তে আল্লু অর্জুনের রিয়েল গেট আপ, কিন্তু এটা কিন্তু ফেক না। তো রিয়েল গেট আপ কেমন লাগছে? রিয়েল একটা জিনিস আলাদা। হ্যাঁ, ভাইয়ার যে উনার গেট আপের জন্য যে চুল দাড়ি বড় করার কথা বলতেছে, লাগানো যাবে, তুফানে লাগাইছিল। হ্যাঁ, তুফানে কিন্তু লাগাইছিল, কিন্তু তার মানেই না যে এইটাও করতে হবে। এটা ভাইয়া চাচ্ছে একটু রিয়েলিস্টিক করতে, কষ্ট করতে। মুম্বাইয়ের আমির খান কি করে, আপনারা ওই ইয়ার ছবিটা দেখছেন না? ওই সিনেমাটার নাম মনে আসতেছে না, ওই যে কুস্তি খেলার উপরে, খুব মানে খুব ব্যয়বহুল এবং খুব ভালো একটা সিনেমা, নাম মনে আসতেছে না আমার। এই সিনেমায় আমির খান প্রথমে করছে মোটা অবস্থায় যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারটা করছে, এরপরে শুকনা ক্যারেক্টারটা। উনি কিন্তু রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক অভিনয় করে। মানে দেখা গেছে যে ওনার মোটা হওয়ার দরকার মোটা হয়েছে, শুকানোর দরকার শুকাইছে, ওরা এটা ধারণ করে। আমাদের এখানে শাকিব ভাই এটা ধারণ করার চেষ্টা করতেছে। মানে যতটুকু যা নিউজ পাইলাম যে সবকিছু বড় করতেছে, চুল ধাড়ি এটা সেটা। তো এটার জন্য একটু সময় তো লাগবে, কারণ 10 দিনে ইচ্ছা করলে তো আপনি, আমার দাড়ি এতটুকু, আমি তো এত বড় করতে গেলে আমার তো 10 দিন 15 দিন হবে, একটু সময় লাগবে। তো এই সময়টাই নিচ্ছে। আর যেসব মানে ব্যাপার ঘটতেছিল ইধিকা পাল নিয়ে এটা সেটা, তারপরে ও এইগুলা প্রশ্নে আসে না, মানে কিভাবে ই করবে। মানে শাকিব ভাইয়ের ডেটের উপরে সবাই নির্ভর করে। আমার নিজেরই তো ডেট চেঞ্জ হয়েছে মিনিমাম 5-7 বার, বিভিন্ন ব্যাপারে চেঞ্জ হয়েছে। এখন আমি কি এটা নিয়ে ই করবো নাকি? কারণ ভাইয়াকে বেস করেই তো আমরা চলি, ভাইয়ার সময়ের উপরে বেস করে আমরা চলি। এবং আরেকটা জিনিস, শুটিং বিভিন্ন কারণে পিছাইতে পারে। দেখা গেছে যে একটা সিন কোনো সময় 2 দিনও লাগে, মানে 2 রাতও লাগে, আমার ক্ষেত্রে যেটা হয়েছে। আবার অনেক সময় দেখা গেছে যে একদিনে 4টা সিন হয়ে যায়, সিকোয়েন্সের উপর নির্ভর করে যে হচ্ছে ইয়া। এই যে নাটকেই তো, যে নীলা আলমগীরের নাটকেই তো হচ্ছে জুবাইর ইবনে যে ডিরেকশন দিচ্ছে, যে যেটার জন্য আমি এই যে শুটিং করলাম কয়েকদিন, গুন্ডা, এটা ফাইটই তো লাগলো হচ্ছে মানে সন্ধ্যা 6-7টায় ইয়ে করছি, পরের দিন 11টা, সারা রাত বসে 11টা। নাটকের ব্যাপারে বলতেছে, সিনেমার ব্যাপারে আর ধরে ধরে করবে না, এই জন্য। আর ইধিকা পাল খুব ভালো কাজ করছে সিনেমায়। আর শাকিব ভাইয়ের কথা তো বলে বোঝানো যাবে না, উনি তো লিজেন্ডারি আর্টিস্ট। সব মিলে ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে। এবং ধইরা নেন আপনি 20 তারিখের পরে 10-12 দিনের একটা ইসে চলে যাবে। হ্যাঁ, মানে নর্মালি এখন প্রাথমিকভাবে হচ্ছে আশা করা যাচ্ছে যে 20 তারিখে রওনা দিবে। যে কোনো কারণে আগায় যেতে পারে, পিছিয়ে যেতে পারে। শুটিংয়ের কথা কেউ বলতে পারে না, ঠিক আছে, মানে শুটিংয়ের কথা কেউ বলতে পারে না। আমি ছোট্ট একটা ব্যাপার বলে আমি শেষ করি, সেটা হচ্ছে আমি একটা জায়গায় ডেট দিছিলাম বেশ কিছু দিন আগে, দেওয়ার পর আমার সন্ধ্যায় ডেট নিছে যে ভাই সন্ধ্যায় একটা সিকোয়েন্স আছে, আপনি মদ খায় বেরাইতেছেন, এটা সেটা হাবি যাবি। তো ডেট দিয়ে দিছি, কারণ আমি ডেট ফ্রি ছিলাম। অন্য একটা সিনেমার ওদের ডেট নেয় নাই, ওরা ডেট নিছে পরে রাত 12টার দিকে বলতেছে ভাইয়া গাড়ি কোথায় কখন পাঠাবো, মানে গাড়ি কোথায় পাঠাবো অ্যাড্রেস দেন, আমার বাসার অ্যাড্রেস। আমি না অবাক হচ্ছি, আমি বলছি আপনাদের তো ডেট দেওয়া না। কেন ডেট নেয় নাই আপনার? আমি বলছি, না।
কয়, আপনার তো কালকে লাগবেই। এখন বুঝেন তা দোষটা আমার। ওই যে পরের দিন যে কাজটা, মানে একটা নাটকের জন্য ডেট দিছিলাম, কারণ আমি ফ্রি ছিলাম এই জন্য দিয়ে দিছি। সিনেমারও বলতেছে ভাই আমার মনে নেই। এখন আমি বলছি ভাই আমার কিন্তু সন্ধ্যায় কাজ আছে ঢাকায়, আমারে হচ্ছে এই করতে হবে। তো বললো আপনার 3টায় ছেড়ে দিব। বিশ্বাস করবেন ওই দিন ভোর সকাল 6টায় আমার একটা ক্লোজ আপ নিছে শুধু। তো হইতে পারে না। আর এদিকে ওই ভদ্রলোক যার ডেট দেওয়া ছিল উনি তো ভুল বুঝে গেছে, কিন্তু এখানে কি আমার দোষ? এটাই ব্যাপার, এটাই শুটিং। আপনি বলতে পারবেন না যে শর্ট কিন্তু আমার জাস্ট একটা সেকেন্ডের শর্ট, কিন্তু তার জন্য ভোরবেলা নিয়ে গেছে গাড়িতে, সারাদিন গেছে, সারা রাত, পরের দিন সকালে 6টা একটা ক্লোজ আপ নিছে। আর ওদিকে আপনার হচ্ছে সন্ধ্যায় ডেট দেওয়া, তো সেখানে যেতে পারলাম না। ওই ডিরেক্টরে ভুল বুঝলো, দোষটা কি আমার ছিল? এরকমই বলি, আগে পিছে হতে পারে। 20 তারিখ বোঝা, মানে যেটা ধারণা করতেছি 20 তারিখ হচ্ছে যা ইয়ে করবে আর কি, মানে শুটিংয়ে যাবে। আর কালকে আমার সাথে হৃদয় ভাইয়ের সাথে দেখা হবে, কথা হবে। গতকালকে অবশ্য ভাইয়া ফোন দিছিল যে কই, আমি বললাম যে আমি শুটিং করতেছি, ভাইয়ের সাথে দেখা করবো আগামীকালকে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বরবাদের পাশে থাকবেন। শাকিব ভাইকে নিয়ে কোনো গুজব ছড়ানো যাবে না ভাইয়া, ওকে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।